আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইতিমধ্যে শেখ হাসিনা পদত্যাগ করেন নাই এরকম একটি অডিও বার্তা আমরা শুনে বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ায় কিন্তু তোলপাড় শুরু করে দিয়েছি। কেন? যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এখনও আছে, সে পদত্যাগ করে নাই, সে বৈধ প্রধানমন্ত্রী, এইভাবে কিন্তু আমরা শুনতে পেয়েছি। তা এখন এটা নিয়ে কিন্তু যারা আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে তারা কিন্তু যে আওয়ামী লীগ পদত্যাগ করেন নাই, শেখ হাসিনা চট করে বাংলাদেশে ঢুকে পড়বে, যে এই খবরটা শুনে আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে, আওয়ামী লীগের যত সমর্থক রয়েছে, তারা কিন্তু খুশিতে বাকবাকুম হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। এবং এই বিষয়টা কিন্তু বলাবলি করছে যে সংবিধান অনুযায়ী কিন্তু শেখ হাসিনাই এখন প্রধানমন্ত্রী। এই বলাবলি করার কারণে মানুষ তো আসলে, বাংলাদেশের মানুষ তো আসলে আমরা সোজা সাপটা মানুষ, সাধারণ জনগণ অনেকে অনেক কিছু বোঝে না, না বোঝার কারণে তাদের কথার সাথে তাল মিলিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা আমরা শুনতে পেয়েছি। যারা স্বৈরাচার শাসক, যারা স্বৈরাচার হয়ে যায়, যাদেরকে এই দেশ থেকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিতাড়িত করা হয়, যাদেরকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়, তারা পদত্যাগপত্র জমা দিবে কখন? এই পদত্যাগপত্র জমা দেওয়ার সময় কি তারা পায়? পায় না। সময় পেত যখন একটা ইস্যু নিয়ে যখন আন্দোলন শুরু হয়, তখন যদি সেই সরকার চিন্তা করে যে এই আন্দোলনের মুখে হয়তোবা আমাকে ক্ষমতাচ্যুত হলেও হতে হতে পারে, তাই আমি পদত্যাগ করে সাধারণ জনগণকে আমি শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছি, যে এইভাবে যদি তারা সাধারণ জনগণকে শান্ত হওয়ার কথা বলে যদি পদত্যাগপত্র জমা দেয়, জমা দিয়ে ক্ষমতা ছাড়ে, তাহলেই না সে বৈধভাবে ক্ষমতা ছাড়া হয়। কিন্তু যারা স্বৈরাচার হয়ে যায়, যাদেরকে ক্ষমতা থেকে বিতাড়িত করা হয়, তারা পদত্যাগপত্র জমা দিলেও বাকি, না দিলেও বাকি। তারপরেও দেখেন এই পদত্যাগপত্র কিন্তু প্রকাশ হয়েছে, আপনারা দেখেছেন যে এতদিন যারা পদত্যাগপত্র নিয়ে বিভিন্ন বিশৃঙ্খল করছিলেন, যারা বিভিন্ন সময় বিভিন্ন অপপ্রচার চালাচ্ছিলেন, দেশটাকে একটা অরাজকতা দিকে ঠেলে দিচ্ছিলেন, এই দেশ নিয়ে যারা অন্যরকম চিন্তা ভাবনা করছিলেন, তাদেরকে দেখেন মুখে থুতু দেওয়ার মতো একটি অবস্থা করেছে। এই পদত্যাগপত্র কিন্তু প্রকাশ করেছে যে শেখ হাসিনা পদত্যাগ করেই কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। তারপরেও কি আর কোনো ষড়যন্ত্র করার কথা ভাবেন? আর কোনো ষড়যন্ত্র করার কথা যদি ভাবেন তাহলে ভুল করবেন। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।